পুলিশ পরিচয় দিয়ে সোনার দোকানে সোনা চুরির অভিযোগ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে গতকাল মেদিনীপুরের দাসপুর বাজারে। জানা যায়, দাসপুর বাজারের একটি সোনার দোকান থেকে বাইশে জানুয়ারি সন্ধে নাগাদ দোকানে প্রবেশ করে এক ব্যক্তি। ওই ব্যক্তি পরিচয় দেয় দোকানের মালিককে তিনি নাকি পুলিশ কর্মী, তাকে নাকি বড়বাবু পাঠিয়েছে উপহার দেওয়ার জন্য সোনার জিনিস কিনতে। দোকানের মালিক সেই ব্যক্তিকে দুটি সোনার আংটি দেয়, আর সেই আংটি নিয়ে চম্পট দেয় সেই ব্যক্তি, এমনটাই অভিযোগ দোকান মালিকের। তবে এই বিষয়ে ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিককে জিজ্ঞাসা করলে উনি বলেন, দোকান মালিক পরেশ ভৌমিক উনি ওনার বিশ্বাসে স্বর্ণ দিয়েছেন। আমি এসে সিসিটিভি ফুটেজ দেখেছি, এনকোয়ারি করে যতটুকু পেয়েছি তার মধ্যে আমাদের কোনো পুলিশ ওনার দোকানে যায়নি।
হ্যাঁ, এটা সাড়ে তিন গ্রাম আছে। এই তো ভারী, এটা চার গ্রাম, দেখুন না।
উনি যাকে স্বর্ণ দিয়েছেন সে আমাদের পুলিশের কেউ নয়। আমি পুরো বিষয়টা তদন্ত করে দেখছি।
ওজন করাই আছে তো। চার গ্রাম একশো ষাট, আর এইটা হচ্ছে তিন গ্রাম।
আপনি বুকিং নেন, আমি দেখছি, আমি চলে আসছি, কোনো ব্যাপার নেই, এত ভয়ের কোনো কারণ নেই। আমি এক ঘন্টা।
হ্যাঁ, ফোন নম্বরটা দিন।
Phone number zero five two seven
এক মিনিট, আমি লিখে দিই।
zero, আপনি লেখান।
লিখেন না, কিছু অসুবিধা নেই, ওনার নাম লিখে দিন। আমরা এরকম ভাবে মাল দেই না, ঠিক আছে?
হ্যাঁ, কোনো ব্যাপার না আমাদের কাছে।
বড়বাবুকে ফোনটা করতে পারতেন।
হ্যাঁ, আপনি ফোন করে কথা বলুন, এক্ষুনি চলে আসছি, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ঠিক আছে। Nine double. ঠিক আছে, চলে আসুন। রাস্তা গরম গরম গরম।
আহ, এর নাম পলাশ ভৌমিক, যেটুকু পাওয়া গেছে। এ আজকে এসছে, এসে বলছে যে এর দোকান আছে কৃষ্ণ জুয়েলার্স, সেখানে কোনো এক ব্যক্তি পুলিশ পরিচয় দিয়ে ওর কাছ থেকে সোনা এগুলো নিয়ে যায়। তো আমরা কিছু সিসিটিভি ফুটেজ পেয়েছি, ভেরিফাই করে এগুলো দেখছি ঘটনাটা কি ঘটেছিল। আর উম, ঘটনায় এনকোয়ারি করে যেটুকু দেখা গেছে, পুলিশ ওর কাছ থেকে এর মধ্যে নিয়েছে বা আগে নিয়েছে বলে এই টেন ইয়ারে এরকম কিছু পাওয়া যায়নি। তো উনি ওনার বিশ্বাসে দিয়েছেন এটা। তো যাই হোক, আহ, সব দিক অ্যাঙ্গেল খোলা রাখা হচ্ছে এখানের দিকে এবং আহ, আমরা একটা তদন্ত করে দেখছি এখানের দিকে কি হয়।
তাহলে পুলিশের আহ, বিরুদ্ধে যে অভিযোগটা আনছে যে পুলিশ বিশ্বাস করে, এটা কি ভিত্তিহীন?
এটা তো ওনার বিশ্বাসের ব্যাপার আছে, কিন্তু আমরা যেটুকু পেয়েছি এখনো পর্যন্ত আহ, পুলিশ আমাদের ওখান থেকে কিন্তু কোনো সোনা নিয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানি না বা পাইনি।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। একমাত্র আমাদের কাছে পাবেন অ্যাপেল আইফোন, তিরিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা। প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ডিসকাউন্ট আপ টু কুড়ি হাজার টাকা, আকর্ষণীয় গিফট আপ টু বত্রিশ inch L E D T V, debit card ও ক্রেডিট কার্ডের ইএমআই এ সুবিধা আছে। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.